আসসালামু আলাইকুম গায়েস, বহুত আলোচিত ও সমালোচিত একটা মুভি আমাদের মেগাস্টার শাকিব খানের বরবাদ। সেই মুভি দেখলাম আমি, সেই মুভির রিভিউ দেওয়ার চেষ্টা করব আসলে মুভিটা কেমন হয়েছে। আসলে এই যে যে চুলের কাটিং দেখতেছেন, এটাও কিন্তু বরবাদ মুভি থেকে আসলে কাটিংটা নেওয়া। আমাদের মেগা স্টারের কিন্তু এরকম একটা কাটিং আছে এখানে। তো যাই হোক, মুভি সম্পর্কে একটু আলোচনা করি আপনাদের সাথে। বাংলা ইতিহাসে, সেটা এপার বাংলা ওপার বাংলা, অর্থাৎ কলকাতার কথা বলছি, দুই ইতিহাসে এরকম ছবি আগে কখনো হয়েছে বলে মনে হয় না। সেটা শুধু আমার কথা না, এটা পুরো যারা দর্শক আছে, যারা মুভিটা দেখেছে তাদের কথা। এখন মুভিতে আসলে কি হয়েছিল সব ঘটনা খুলে বলা আসলে এটা ঠিক হবে না, কারণ গল্পটা পাইরেসি করাটা ঠিক না। তারপরেও আমি কিছু অংশ বলি যাতে ছবির কোনো সমস্যা না হয়, আমি সেই বিষয়টা লক্ষ্য রেখে কিছু কথা বলি। কথা হলো, এই মুভিতে শাকিব খানের যে অভিনয়টা সেটা ছিল একদম দুর্দান্ত। সাথে ইধিকা পাল, শাকিব খানের যে শাকিব খানের যে নায়িকা, সাথে শাকিব খানের বাবার অভিনয় করেছে মিশা সওদাগর। এই যে তিনজন ব্যক্তি, এদের অভিনয়ের কথা কি বলবো, দুর্দান্ত ছিল অভিনয়। আর বাকি যারা ছিল সবার অভিনয় ভালো ছিল, কিন্তু এই দুই এই তিনজন লোকের যেহেতু মেইন ক্যারেক্টার এরাই, এদের অভিনয় ছিল দুর্দান্ত। শাকিব খানের কথা পরে বলি। ইধিকা পাল, তার এক জায়গায় একটা এক্সপ্রেশন দেখলাম, সে হচ্ছে কান্না করতেছে, মানে কষ্টের কারণে চোখ দিয়ে পানি পড়ছে, আবার হাসতেছে। তো এই যে বিষয়, একই সাথে দুইটা এক্সপ্রেশন মুখের, এটা আসলে যার তার পক্ষে এই রকম অভিনয় করা সম্ভব না। আর একটা বিষয়, শাকিব খান যেহেতু মিশা সওদাগরের ছেলে এই মুভিতে, প্রচণ্ড আরিয়ান মির্জা শাকিব খানের নাম থাকে, প্রচণ্ড প্রভাবশালী একজন মানুষের ছেলে। তো এই মুভিতে আসলে মূলত একজন ছেলেকে একজন মানে বাবা কত ভালোবাসতে পারে সেটাই আসলে তুলে ধরা হয়েছে এই মুভিতে। প্রত্যেকটা এক্সপ্রেশন ছিল অন্যরকম, অসাধারণ। আপনার ফেসবুকে রিভিউ দেখলে বুঝতে পারবেন কেমন ছিল আসলে অভিনয়, স্টাইল, লুক সবকিছু মিলিয়ে একদম অসাধারণ। তো নিশ্চিত একশো কোটি টাকা ইনকাম করবে এই মুভিটা। এখনো যারা দেখেন নাই, হলে যা দেখে আসতে পারেন, ভালো লাগবে।